আসসালামু আলাইকুম। আমাদের আজকের রেসিপি নওয়াবি সেমাই। সেমাইটা তৈরি করতে যেমন কম সময় লাগে, খেতেও তেমনই মজাদার। এর জন্য ঈদের দিন অবশ্যই ট্রাই করবেন। প্রথমে একটা প্যানে আমরা নিয়ে নিচ্ছি বাটার, এখানে ঘিও দেওয়া যাবে। বাটারটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব এক প্যাকেট পরিমাণ লাচ্ছা সেমাই। সেমাইটা একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিব গুঁড়া দুধ। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। হালকা কালার চেঞ্জ হয়ে আসলে সেমাইটা নামিয়ে ফেলব। এরপর অন্য একটি প্যানে নিয়ে নিচ্ছি হাফ লিটার পরিমাণ জাল করে রাখা দুধ। আমরা কর্নফ্লাওয়ারের মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এর জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর সামান্য পরিমাণ দুধ। মিশ্রণটা তৈরি করে আমরা এটাকে দুধের মধ্যে দিয়ে দিব এবং খুব ভালোভাবে মিশিয়ে ফেলবো যাতে দলা পাকিয়ে না যায়। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে ফেলতে হবে। দুধটা যখন ঘন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব স্বাদমতো চিনি। এখানে চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দেওয়া যাবে। দুধটা তৈরি হয়ে গেছে, এখন সেট করে নিব। প্রথম লেয়ারের জন্য ভেজে রাখা সেমাই দিয়ে দিব। আপনারা অবশ্যই প্লেন পাত্র ব্যবহার করার চেষ্টা করবেন।
সমানভাবে সেমাইগুলোকে দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দুধের মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। সেমাইয়ের কিছু অংশ আমরা প্যানে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি food কালার, যাতে একটু দেখতে সুন্দর লাগে। এবার অবশিষ্ট সেমাইটুকু দুধের উপর দিয়ে দিব। এর উপরে food কালার দেওয়া সেমাইগুলোও দিয়ে দিব, তাহলে দেখতে অনেকটাই আকর্ষণীয় মনে হবে। এরপর দিয়ে দিচ্ছি কাঠবাদাম আর কাজু বাদাম। ভালোভাবে সেট হওয়ার জন্য 30 মিনিট রেখে দিব। এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল আমাদের নবাবী সেমাই। ঈদে ট্রাই করতে ভুলবেন না কিন্তু, আর অবশ্যই আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।